আঠারো হাজার টাকা ছিল, সে নয় হাজার টাকা দিয়েছে, এগারো হাজার টাকা দেয়নি, আপনি ব্যবস্থা করেন। তা আমি বললাম যে কি কি করা যেতে পারে, আমি নামটা বলছি না সঙ্গত কারণে। তো বললো যে না, আপনাদের শিল্পীরা যদি সমাজে এইরকম হয়, তাই তো বলি এটা ব্যবস্থা আপনারা নেবেন না। মানে এই ধরনের বিষয় কিন্তু এই অভিনয় শিল্পীর সঙ্গে ফেস করতে হয়। একটা গতকালকের ঘটনা এটা। যাই হোক, এই বিষয়গুলো তো থাকবেই, আরও সকলের আস্থার জায়গায় তৈরি হবে। এখন যে ছোট্ট ছোট্ট একটু একজনের প্রতি আরেকজনের যেই রাগ বা একটু ক্ষোভ হয়, কথা পিঠের কথা হয়, সেটাও হয়তো থাকবে না। এবং আমরা মনে করি সমালোচনা কিন্তু, সমালোচনা মানে বিরোধিতা না, সমালোচনা মানে শত্রুতা না, সমালোচনা মানে আমার একটি চোখ খুলে দেওয়া বা সেখান থেকে নতুন কিছু ভাবনার তৈরি হওয়া। একই গতিতে তো সংগঠন চলবে না, সংগঠন নতুন নতুন গতিপথ, নতুন নতুনভাবে প্রতিনিয়ত সে পরিবর্তনশীল হয়ে এগিয়ে যাবে এবং সকলের ভালোবাসা আস্থার জায়গায় অভিনয় শিল্পী সংঘ দাঁড়িয়ে সামনে বুক ফুলিয়ে চলবে, সেই প্রত্যাশা বিশ্বাস রেখে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে সাধারণ সভার সমাপ্তি ঘোষণা করছি। সেই সাথে আমরাও বিদায় জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।